দরকার।
আপনার সাথে মানে আপনার এই Shakib khan একটা জুটি, বেশ ভালো জুটি, এবং এরপরে মনে হয় যে এই ধরনের জুটি আর হয় নাই, হিরো ভিলেনের যে জুটিটা আগে ছিল, কিন্তু আপনাদের পরবর্তীতে আর হয় নাই।
জি না, আগে ছিল, আগে যেমন যে- আগে ছিল অনেক, মানে আমাদের মতো লং টাইমে হয়নি। আগে যে ছিল না যে আহ, জসিম ভাই, আহ, সোহেল রানা ভাইয়া, আবার যখন জসিম ভাই হিরো হয়ে গেলেন, আহমেদ শরীফ, সোহেল রানা ভাইয়া, তারপর এটিএম শামসুদ্দিন ভাই, রাজ্জাক ভাইয়া, বাবর ভাইয়া, উম, তারপরে এরকম ছিল আর কি।
হুম। কিন্তু আপনার Shakib khan এর জু- জুটিটা বেশ কাঞ্চন ভাই, হ্যাঁ, এই জুটিটা বেশ ভালো ছিল, কিন্তু হঠাৎ করে জুটিটা একটু
রাজীব ভাই, রাজীব ভাই কাঞ্চন ভাই, রাজীব ভাই কাঞ্চন ভাই অনেক ছিল। তারপর মান্না আমি আর মান্না আমি আর আহ, সাকিব অনেক অনেক লং লং টাইম থাকলাম।
হুম, কিন্তু সেই সেই জুটিটা তো একটু আমার কাছে মনে হয় যে একটু কম হচ্ছে এখন শাকিব খানের লাস্ট দুইটা সিনেমায়।
বিশেষ করে সাকিব আর এমন ক্লাব। ছবি তো ইন্ডাস্ট্রিতে কম হচ্ছে, তাই না? মনে করে আমি কি, আমার তো এগারোটা ছবির আমি শুটিং করতেছি রোজ টানা।
না, আপনি তো কাজ করতেছেন র্যান্ডমলি
আমার এখন ঘটনা হচ্ছে ছবি কম হচ্ছে, আর একটা তো আমার ডিমান্ড আছে না, আমার তো একটা পারিশ্রমিক আর একটা ক্যারেক্টার তো করতে হবে, যে কোনো কারণে একটা করতে হবে আমাকে। আইদার মনে করো যেহেতু আমার এটাই রুটি রুজি, তাহলে আমাকে তো আর আমি একটা জায়গায় তো এই তিরিশ পঁয়ত্রিশ বছর ফাইট করে এসেছি, তা আমাকে নিতে হলে তো একটা অ্যামাউন্ট চিন্তা করে নিতে হবে ফার্স্ট।
অ্যামাউন্ট ক্যারেক্টার।
দ্বিতীয় কথা আমাকে ক্যারেক্টার চিন্তা করতে দিতে হবে, উম, কারণ আহ, এই দুইটা জিনিস তো আমি একটু ভ্যালু দিই। উম, তো ওই সব মিলায় তো উম, মানে আমাকে চলতে হবে, আমার ক্যারিয়ারকে আমাকে তৈরি করতে হবে। তো ওই জায়গা থেকে আবার যেটা সিঙ্ক হবে কাজ করব, কত চলতেছে, আহ, হয়তো বা আগামী দুইটা ছবিতেই আহ, কাজ করব। দরদে আমি ছিলাম, আমার ভিসা হয় নাই, দরদে ক্যারেক্টার পছন্দ হয়েছিল আমার, আবার ভিসা আমার তখন ওই গান বাংলার খেলা হবে করবো, তখন গান বাংলা আমার ভিসা, আমি ওদেরকে বললাম এত করে আমার পাসপোর্টটা দাও, তোরা বলে জমা দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা।
ভাইরাস আমাকে কিন্তু অনন্য মামুন বলছিল ভাই আপনি যান, আপনি আমি আর সাকিবের সেম ডেটা ইন্টারভিউ ছিল, তো ওই দিন হয়ে গেল, কিন্তু হয়নি, কি করবো, কিন্তু ছবি ছিল তো সাকিবের সাথে অ্যাজ ওয়াইজ আছে কিছু।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে তার মানে আপনাদের জুটিটা ঠিক আছে, হয়তো ক্যারেক্টারে মানে
হ্যাঁ প্রিয় তোমার ক্যারেক্টারটা ছোট, ইমেল আসে আবার বললো মিশা ভাই ক্যারেক্টারটা ছোট এই জন্য আপনাকে বলতে ভয় পাই,
মানে ওই ক্যারেক্টার তখন পরে কি করলো?
যে করুন করুক না, ওটা বললো আপনি বলে আমার না আসছিল না, আমি না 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 আমাকে ইমেল বললো চ্যানেল আইতে যে মিশা ফারুক ভাই মারা গেছে, তো ভাই ক্যারেক্টারটা ছোট জন্য কিন্তু আপনার কাছে যাইনি, যাইতে ভয় পাইছে, কারণ হাফ টাইমের আগে মনে ভিলেন মারা যান প্রিয়তমা, রাইট, এরকম।
হুম হুম। মানে আপনার কাছে ফার্স্টে আসছিল, পরে আপনি হ্যাঁ হ্যাঁ।
তো আর যেহেতু সাকিব আর আমি তো ছবি শেষ পর্যন্ত মানে কবে আমাকে মারবে সাকিব বা কবে আমার শক্তিটাকে পরাজিত করবে সাকিব, এটার জন্যই আমাদের আমাদের ইমেজটা তো এরকম।
হুম হুম হুম। না, প্রিয়তমা নিয়ে যেমন একটা কিছু কন্ট্রোভার্সি ছিল যে বেদের মেয়ে জ্যোৎস্নাকে ছাড়িয়ে গেছে, বা এই এই যে বিষয়গুলো, মানে আপনি একজন দীর্ঘদিন সিনেমার সাথে জড়িত আছেন, সেই জায়গা থেকে আসলে কি বেদের মেয়ে জ্যোৎস্নাকে এ, সেটা
এটা ভাই আমি কোনো কন্ট্রোভার্সি, এই ধরনের কন্ট্রোভার্সি আমি আমি প্রডিউসারও না, আমি এই ছবি কিছুই জানি না, এটা আমি কিছু বলতে পারবো এটা তোমরা না বলতে তোমরা ভালো করে বলতে পারবে, তোমরা মনে করো ভালো করে বলতে পারবে ছাড়িয়ে গেছে, কারণ তোমরা একেবারে তো ভেতরে নিউজ নাও, হল মালিক, তারপরে এক্সিকিউটর, মানে কি বলবো যে হল মানে প্রদর্শক, তারপরে ওই যে যিনি ম্যানেজার, তোমরা নিউজ নিতে পারো, আমরা বলতে পারবো।
না, আপনি তো এ- একজন চলচ্চিত্র বোদ্ধাও। আচ্ছা।
তবে প্রিয়তমা তো অসম্ভব ভালো গেছে, এটা তো দেশ বিদেশে সব জায়গায় অসম্ভব ভালো গেছে, এটা তো আর কোনো কারোর নেই।
হুম। না না, সেটা তো ডাউট নেই, অবশ্যই ভালো আছে।
কাজে এখন এখন তোমরা এটা এটা তোমরা একমাত্র তোমরা এই তথ্যটা বের করতে পারো। আমরা আমরা চাই সব ছবি হিট, সুপার হিট হোক।
আর ভাই আপ- আপনার এই যে